প্রকৃতির কারণে আসামের ঝাটিঙ্গা এলাকায় যে রেল যোগাযোগ ব্যবস্থা সেখানে ব্যাহত ঘটেছে তাতে ত্রিপুরায় প্রতিনিয়ত যে বিভিন্ন পণ্য সামগ্রী এবং পেট্রোল ডিজেল যে যাতায়াত করে তাতে একটা বিশাল ব্যাঘাত ঘটেছে এবং তার জন্য আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরা রাজ্যে বিভিন্ন পেট্রোল পাম্পগুলোতে একটা বিশাল চাহিদা এবং একটা মানুষের মধ্যে একটা কনফিউশন বা বিভ্রান্তি তৈরি হয়েছে আমি প্রত্যেকের কাছে আহ্বান রাখব যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সহ আমি এবং আমাদের খাদ্য দপ্তরের আধিকারিকগণ প্রতিনিয়ত ইন্ডিয়ান অয়েলের সঙ্গে রেলওয়ের সঙ্গে কথা বলে যাচ্ছেন এবং যত দ্রুত এই পরিস্থিতি মোকাবেলা করে সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনা যায় সে বিষয়ে সেখানে আমাদের কথাবার্তা হয়েছে আর কিছুদিনের মধ্যে আমরা আশা করছি এই যে আমাদের যে পেট্রোল এবং ডিজেলের যে সাপ্লাই তাতে যে ব্যাঘাত ঘটেছে সেটা একটা সুরাহা হবে এবং পুনরায় আগের মতো আগরতলার বা ত্রিপুরা রাজ্যের বিভিন্ন পেট্রোল পাম্পগুলোতে পেট্রোল এবং ডিজেল সরবরাহ নিয়মিত করা হবে আপনারা ধৈর্য রাখবেন ভরসা রাখবেন সরকারের তরফ থেকে সম্পূর্ণ ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীও কেন্দ্রীয় রেলমন্ত্রীর সাথে কথা বলেছেন যাতে খুব তাড়াতাড়ি এই রেল পরিষেবা সুন্দর করা যায় এবং আমিও ব্যক্তিগতভাবে সমস্ত জিনিসের উপর নজর রেখে আধিকারিকদেরকে সঙ্গে নিয়ে যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যায় তার ব্যবস্থা করেছে তৎসঙ্গে যারা নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ব্যবসা করে থাকেন বিশেষ করে আলু পেঁয়াজ বিভিন্ন শাকসবজি সবজি একসময় দেখা গেছে যখন যাত্রী পরিষেবা সেখানে বিঘ্নিত ঘটে রেল পরিষেবা বা আসামে যখন প্রকৃতির কারণে সেখানে যাতায়াত ব্যবস্থার অসুবিধা হয় তখন কি পড়া বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসের আকাশ মূল্যবৃদ্ধি মূল্য ঘটে থাকে আমি প্রত্যেকের কাছে আহ্বান রাখব যে ব্যবস্থা থেকে বিরত থাকবে যাতে মানুষের নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী কেনাকাটি করতে গিয়ে কোন ধরনের অসুবিধার মধ্যে পড়তে না হয় প্রশাসনও সজাগ দৃষ্টি রাখছে কোন অসাধু ব্যবসায়ী যদি এ পথ অবলম্বন করেন তো অবশ্যই আইনানু ব্যবস্থা নেওয়া হবে সেই দৃষ্টিতে আপনারা মাথায় রেখে সেদিকে কাজ করে চলবেন নমস্কার স্বর্ণকুমল জুয়েলস এর পক্ষ থেকে প্রত্যেক ত্রিপুরবাসীকে জানাচ্ছি অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা পয়লা মে থেকে এগারো মে পর্যন্ত স্বর্ণকুম জুয়েলার্স এর আগরতলা ছাড় এবং উপহার শুধু তাই নয় কেনাকাটা আপনারা প্রতি গ্রামে পেয়ে যাবেন তিনশো টাকা ছাড় এবং ক্ষীরের গয়নায় পেয়ে যাবেন একশো টাকা ছাড় তার সাথে কিন্তু মজুরিতে একশো শতাংশ ছাড় আপনারা পেয়ে যাবেন এই অক্ষয় তৃতীয় উৎসবে মেঘালেখিট রথে সোনা গয়না ডেইলি লকিট রথের সোনার মুদ্রা এবং কিন্তু আপনারা জিতে যেতে পারেন এখানেই শেষ নয় আপনাদের জন্য প্রত্যেক কেনাকাটায় রয়েছে একটি স্বর্ণের মধ্যে উপহার তাই আর কি চাই এবার অক্ষয় জিতে নিশ্চয়ই আসবেন স্বর্ণকুমল জেলার্সে আপনার আগমনে অক্ষয় হবে সমৃদ্ধি